আমি প্রত্যেক দিন যে ভিডিওটা দেই যে বিনিয়োগ, আসলে বিনিয়োগটা কিভাবে করব, কোথায় করব। তো আজকের ভিডিওতে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি বিনিয়োগ করতে চাইলে, শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাইলে আপনি বিও অ্যাকাউন্ট আপনার দরকার। তো বিও অ্যাকাউন্ট আপনি কোথায় থেকে কিভাবে খুলবেন, একটা বিষয় আমি আপনাদেরকে জানাই, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনি যেটাই করেন না কেন অতিরিক্ত কিছুই ভালো না। তো অতএব আপনি যদি একটা বিও অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই আপনাকে বলবো যে আপনি আপনার পাশের যে ব্যক্তি এই সম্বন্ধে দক্ষ তার সঙ্গে পরামর্শ করবেন, করার পরে আপনি বিও অ্যাকাউন্টটা খুলবেন। তো বিও অ্যাকাউন্টের জন্য মূলত আসলে কি কি প্রয়োজন? বিও অ্যাকাউন্টের জন্য, বিও অ্যাকাউন্ট হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্টের মতোই। তো প্রথমত আপনার যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে বাংলাদেশের বিশ্বস্ত যে কোনো একটা ব্রোকার হাউস থেকে কিছু তথ্য আপনার এই ডকুমেন্টস দিয়ে তথ্য পূরণ করে মনে করেন যে কাজটা করতে হবে। আবার বর্তমানে অনলাইনের মাধ্যমেও বিও অ্যাকাউন্ট করা যায়। তো সেক্ষেত্রে যে বিষয় জিনিসগুলো দরকার সেটা হচ্ছে আপনার আইডি কার্ড লাগবে। আপনার যদি আইডি কার্ড না থাকে তাহলে আপনি পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট দিয়েও হবে। যদি পাসপোর্টও না থাকে তো হচ্ছে যদি আপনার কাছে জন্ম নিবন্ধন থাকে আপনি এটা দিয়েও খুলতে পারবেন। তো বিও অ্যাকাউন্ট আপনি তিন ধরনের খুলতে পারবেন। একটা হচ্ছে আপনার পার্সোনাল, আপনি ব্যক্তিগতভাবে একটা খুলতে পারবেন। আর দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে আপনি যৌথভাবে, মানে তিন চারজন মিলেও খুলতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে তিন চারজন মিলে যৌথভাবে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। আর তৃতীয়ত হচ্ছে যে আপনি যদি কোনো প্রতিষ্ঠান চালান, সেই প্রতিষ্ঠানের মালিক যদি আপনি হন তাহলে ওই প্রতিষ্ঠানের নামে আপনি একটা বিও অ্যাকাউন্ট খুলতে পারেন। তো বিও অ্যাকাউন্টের জন্য যে জিনিসগুলো দরকার, আপনার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ইয়া, অথবা মনে করেন জন্ম নিবন্ধন, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে 3 কপি। তৃতীয়ত হচ্ছে আপনি যে অ্যাকাউন্টটা যে ব্যবহার করবেন এই অ্যাকাউন্টটা আসলে আপনার অনুপস্থিতিতে কে ব্যবহার করবে বা কে লেনদেন করতে পারবে এর জন্য একজন নমিনি লাগবে। তো আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করছেন সেই অ্যাকাউন্টের চেকের বই লাগবে, চেকের পাতা লাগবে।
আর হচ্ছে আপনার নমিনি যদি আপনি কাউকে দেন, সেই নমিনির ছবি লাগবে, নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ছবি অথবা জন্ম নিবন্ধনের যে ফটোকপি, এটা লাগবে। তো আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি যদি বিও অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই একটা বিশ্বস্ত যে কোনো ব্রোকার হাউস থেকে আপনি বিও অ্যাকাউন্ট করে আপনি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন। তবে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করার নির্দিষ্ট কোনো টাকার পরিমাণ নাই যে আপনি কত টাকা ইনভেস্ট করবেন। আপনি 1000 দিয়েও শুরু করতে পারছেন, 5000 দিয়েও শুরু করতে পারেন, 50,000 বা 5 লাখ দিয়ে বা 5 কোটি দিয়েও শুরু করতে পারেন। সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।